হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। যদিও এবার মন মানসিকতা অনেকই খারাপ, তারপরে ঈদ বলে কথা, ছেলেদের বায়না তো আর ফেলে রাখা যায় না। অনেক দিন যাবতীয় ছেলেরা বায়না করতেছিল, সবার শপিং দেখে দেখে বলতেছিল, আম্মা আমাদের শপিং কবে করবা কবে করবা। তো মনটা খুবই খারাপ, মানে শরীর মন কোনোটাই চলে না এখন। তারপরও ছেলেদের বায়না বলে কথা, আজকে একটু বের হয়েছিলাম। আলহামদুলিল্লাহ নিজেদের সাধ্য মতো যতটুকু পেরেছি ছেলেদের জন্য শপিং করে নিয়ে আসছি। এখানে আদনানের জুতা এগুলা কিনে আনছি। আদনান খুব বায়না করছিল এই জুতাগুলোর জন্য। আর ঈদের শপিং নিয়ে কিন্তু বাচ্চাদের সব বাচ্চাদের এই শপিং নিয়ে একটা এক্সাইটেড একটা কাজ করা অনুভূতি, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। ছোটোবেলা আমরাও বায়না করছি, মূলত মায়ের সাথেই কিন্তু বায়নাটা অনেক বেশি চলে। দুর্ভাগ্য এই বছর আর আমার মা আমার মাঝে নেই। আমার মা আমাকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আর শৈশবের ঈদ মানেই কিন্তু বাবা মার কাছে অনেক আবদার, অনেক কিছু চাওয়া পাওয়ার কিছু থেকে থাকে। বাট এবার মনটা অনেকই খারাপ। আমার মা সবাই অবগত হয়েছেন যে আমার মা চতুর্থ রমজানের দিন দুনিয়া ছেড়ে চলে গেছে। হয়তো মা থাকলে এই বছরও মায়ের কাছে বায়না করতাম, মা আমার এটা কিনা দাও, ওইটা কিনে দাও। বাবা মার কাছে কিন্তু বাচ্চার আবদারটাই বেশি প্রাধান্য থাকে। তো আলহামদুলিল্লাহ সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি বাচ্চাদের জন্য আজকে একটু শপিংয়ে বের হয়েছিলাম। শরীরটা খুবই খারাপ ছিল, তারপরেও বাচ্চাদের বায়না পূরণ করার জন্য একটু বের হয়েছিলাম। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি বাচ্চাদের জন্য কিনেছি। আর আমার বাচ্চাদের শপিংগুলো আপনাদের কাছে কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। দুই ভাইয়ের একই রকম সব সময় চেষ্টা করি দুই ভাইকে একই রকম পরানোর জন্য, তবে মার্কেটে অনেক সময় গেলে একই রকম পাওয়া যায় না। একই রকম দুই ভাইয়ের পাঞ্জাবি কিনেছি, কিন্তু জুতাটা ডিফারেন্ট হয়েছে। আয়ানের জন্য সেম আদনানের মতো এই জুতাগুলা কিনতে চাইছিলাম, বাট আদনান এই জুতাগুলো ওর পছন্দ হয়েছে, বায়না করে এই জুতাগুলাই নিয়েছে। সেম প্যান্ট, মানে সব সময় চেষ্টা করি সেম জিনিসটাই পরানোর জন্য। কালারটা খুঁজছিলাম, বাট এই কালারের গেঞ্জিটা পাওয়া যায়নি, বাট গেঞ্জিটা ডিফারেন্ট হয়েছে, সাথে একটা শার্টও ডিফারেন্ট হয়ে গেছে। তবে যতদূর সম্ভব চেষ্টা করি দুই ছেলেকে সেম সেম ড্রেস পরানোর জন্য। সবাই কমেন্ট করে জানাবেন আমার ছেলেদের শপিংগুলো কীরকম হয়েছে।
তোমাদের ঈদ আজকেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, নতুন কাপড় চোপড় পরে সব ট্রাই করা হচ্ছে। আয়ান বাবু, আদনান বাবু, আয়ান কিছু বলো ভিউয়ার্সদের। হ্যালো গাইস, বলো কি করে আসছো? লজ্জা পাইতেছো?
নতুন নতুন সব পরে ফেলতেছে ঈদের আগেই, আজকেই। সবাই আমরাও এরকম করতাম ছোটকালে, তো সবার একই রকম যায় শৈশবকালটা। কতক্ষণে নতুন জামা আনার পরে পরবো, এই ব্যস্ত থাকার এই মনটাই চায়।